ভাই, একটা খাতা দেন তো।
ও ভাই, খাতা? এই লন খাতা।
ভাই, এটা কয় পৃষ্ঠা?
ভাই, খাতা তো 100 পৃষ্ঠা।
এক, দুই, তিন, 48, 49, 50। ভাই, এখানে তো 50 পৃষ্ঠা।
আরে ভাই, কন কি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, 98, 99, 100। এই যে ভাই, 100।
ও ভাই, তাহলে এটার দাম কত?
এটার দাম তো 20 টাকা ভাই।
ও আচ্ছা, এই নেন।
আরে ভাই, এনে তো 10 টাকা।
আরে ভাই, এদিকে দেন। এই 10 টাকা, এই 10 টাকা, এই 20 টাকা।
ভাইয়া, আঙ্গো স্কুলের ম্যাডাম আমার মোবাইলে ফোন দিছে, আপনার একখান ছবি ফাটাইতো ক, ধরেন আপনি কথা কন।
ফোনের স্পিকার বাড়া।
एक फोटो ही तो मांगी थी ना।
আচ্ছা, এখনই দিতেছি।
बिना चड्डी के।
এই, তোর ভাবিরে কইস না। আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে কিছু হাদিয়া দেন।
ও, হাদিয়া?
তুই কি চাস আমি আগের রূপে ফিরে যাই? ওই যে যা আছে সব বাইর কর। মোবাইল, মানি ব্যাগ, হাদিয়া। মানি ব্যাগটা। পবিত্র মাহে রমজান উপলক্ষে মোবাইল, মানি ব্যাগ হাদিয়া দেওয়ার উছিলায় আল্লাহ আপনাকে জান্নাতবাসী করুক।
বন্ধু, বন্ধু, আজকে তো ইফতার পার্টির আয়োজন করছি, লিস্টে তোর নামও আছে।
ল তাইলে যাইগা।
হ, তাইলে সবাই 500 টাকা দিছে, তুইও 500 টাকা দে।
না রে বন্ধু, থাক, আম্মা মানা করছে এই সমস্ত ইফতার পার্টিতে না যাওয়ানোর লেগে, গ্যাস্ট্রিক হইব। স্টার্ট। One, two, three. আবার নে, আবার আন, আবার নে, চার, চু, লে।